Hello everyone, বর্তমানে কিন্তু তিন তিনটা সিনেমা প্রচুর লেভেলের হাইপে রয়েছেন, তবে হাইপেরও কিন্তু তিনটা কোয়ালিটি আছে। আমরা সকলেই জানি Shakib Khan এর Toofan, dev এর khadan এবং কি jeet এর রয়েছে boomerang. এই তিনটা সিনেমায় কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা হাইপ ক্রিয়েট করছে। তবে এই হাইপ ক্রিয়েটের ভিতর কে এগিয়ে রয়েছে এটাই কিন্তু আমাদের জানার বিষয়। এখন আমরা সবসময় জানতাম, আমরা এর আগেও শুনে এসেছি এবং বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষের মুখে শুনি, মানে মনের কথা না, মনের কথা কিন্তু বাংলাদেশের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ সুপারস্টার Shakib Khan এর ভক্ত, যদিও মুখে স্বীকার করে না, কিন্তু সিনেমা হলে গিয়ে তারাই কিন্তু Shakib Khan এর সিনেমা হিট করে দেয়, নয়তোবা হিট হতো না। কিন্তু মুখে বারবার ওরা শেয়ার করে dev jeet কিংবা শাহরুখ সালমান। এখন বলছি তাদের উদ্দেশ্য কথা। সোশ্যাল মিডিয়ায় এখন তিন তিনটে সিনেমার টিজার দৌড়াদৌড়ি করছে, তার ভিতর আমি প্রথমেই বলছি dev এর khadan এর কথা। এই khadan কতটুকু হাইপ ক্রিয়েট করতে পেরেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। উনি যে নির্বাচন নিয়ে, উনি ভুটাভুটি নিয়ে একটু ব্যস্ত রয়েছেন, যতটুকু হাইপ ক্রিয়েট হয়েছিল সেটাও কিন্তু পুরোপুরি ডাউন হয়ে গেছে, অর্থাৎ khadan কিন্তু এখন পুরো লেদান হয়ে গেছে। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে দেখলে বুঝবেন যেখানে ওনার ভিউ ছিল সেখানেই থেমে রয়েছে। কিন্তু সুপারস্টার jeet উনি কিন্তু অনেক বড় একজন হাই কোয়ালিটি হিরো, তার অভিনয় এক্সপ্রেশন আমারও পার্সোনালি খুবই ভালো লাগে। এবং আমাকে ভাববেন না যে আমি dev jeet কিংবা Shakib Khan এর এখানে হ্যাটার্সগিরি করছি, আমি জাস্ট সত্যগুলো আপনাদের সাথে তুলে ধরছি। এই সুপারস্টার jeet এর অভিনয় বলেন, ওনার মানে হাঁটার স্টাইল, ওনার হাসির, ওনার স্মাইল, প্রত্যেকটা জিনিস কিন্তু জাস্ট ওয়াও। ওনার অ্যাকশন দৃশ্য দেখলে তো মানে কথাই থাকে না। তারপরেও কিন্তু তিন দিন আগে উনি একটা গান রিলিজ দিয়েছেন এবং টিজার রিলিজ দিয়েছেন, দুইটার একটাও কোনো রকম হাইপ ক্রিয়েট করতে পারছে না। টিজার এবং গান দুটাই কিন্তু একদম সোশ্যাল মিডিয়ায় ডাউন হয়ে গেছে। jeet এর যেমনটা হওয়া উচিত, jeet মানে একজন মানে হাই কোয়ালিটি একজন হিরো, jeet মানে কলকাতার বিরাট একজন সুপারস্টার, তারপরেও কিন্তু ওনার একটা টিজার একটা গান আসার পরেও এত ভাবে ডাউন হয়ে গেছে কেন? দর্শক, এখন আসি আমাদের বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এর কথা। এর পিছনে একমাত্র কারণ সুপারস্টার Shakib Khan বাদ কিসের সুপারস্টার Shakib Khan? এখন বাংলাদেশে উনি বর্তমানে উনি কোনো সুপারস্টারই না, উনি এখন mega star, he is big mega star, উনি একদম গ্লোবাল স্টার, ইন্টারন্যাশনাল স্টার। ওনার Toofan এর হাইপের কারণে jeet এর মতো একজন সুপারস্টারের টিজার বলেন গান বলেন দুইটাই পুরোপুরি ডাউন। শুধুমাত্র jeet এর ফ্যান পেজ ছাড়া বাইরে আর কোথাও কোনো কথা হচ্ছে না। এটা আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যদিও আমি jeet এর সিনেমা দেখি, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি বাইরে কোথাও। এর আগে আমি কোনোদিন jeet কে নিয়ে এভাবে কথা বলিনি। এর আগে আমি আমার সোশ্যাল মিডিয়ায়, আমার ইউটিউবে, আমার ইউটিউব কন্টেন্টে jeet কে নিয়ে একটা কথা আজ পর্যন্ত কোনোদিন বলিনি। কেননা jeet এর অভিনয় আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। কিন্তু অভিনয় ভালো হলে কি হবে, ওই যে প্রথমে বললাম ওয়ান টু থ্রি তিনটা লেভেল আছে, হাই কোয়ালিটি লেভেলে কিন্তু রয়েছেন Shakib Khan.
এটা মানতে হবে, কেননা Shakib Khan এর Toofan শুধুমাত্র সাকিবিয়ানরা আলোচনা করছে না, এখানে সাকিবিয়ানের বাইরে যত সুশীল সমাজ আছে, সংবাদকর্মীরা, প্রত্যেকটা ইউটিউবার এবং যারা ইউটিউবার না সাধারণ দর্শক তারাও, এমনকি কলকাতা বাংলাদেশ পুরোপুরি হাইপ নিয়ে ফেলেছে Toofan. এখন এটা মানে না না মানেন, এটা কিন্তু Toofan কিন্তু পুরোপুরি হাইপ নিয়ে ফেলেছে, ওনার আওতায় সব নিয়ে ফেলেছে। এমন যদিও অনেকে বলছে অ্যানিম্যাল বা কেজিএফ কপি, কপি বললেও কিন্তু সেই কপিটা ওনারা দশ পনেরো কোটি টাকার মাধ্যমে দেখিয়ে দিয়েছে। মানে মানে আপনি ভাবেন কপি, কিন্তু এই কপিটা কিন্তু দশ পনেরো কোটি টাকার মাধ্যমে দুইশো কোটি মানে ফ্লেভার আমাদের দিয়ে দিয়ে ফেলেছে। কেন কেন এখানে রয়েছে rayhan Rafi, আর সাকিবিয়ানরা যেভাবে Shakib Khan কে চায় রয়েছে সেই চমক, একই সাথে রয়েছে চঞ্চল চৌধুরী এবং Shakib Khan এর দুর্দান্ত একটা বাঘের গর্জন। ওয়া দর্শক একটু মজা নিলাম, এই বাঘের গর্জনটা কিন্তু কারো দ্বারা সম্ভব না। দেবের কণ্ঠে যদি এই গর্জনটা দেয় মনে হবে আমার কোনো ছোট ভাই উনি চিল্লাচিল্লি করছে, কেননা দেবের কণ্ঠ কিন্তু খুবই লো কোয়ালিটি, নাকে বাজানো কণ্ঠ, মনে হয় বাচ্চা চিল্লাচিল্লি করছে। জিতের কণ্ঠে যদি দেয় কিছুটা ভালো লাগলেও Shakib Khan এর মতো বাঘের গর্জন আসবে না, মনে হবে যে হ্যাঁ jeet একটা চিৎকার দিয়েছে জাস্ট ওয়াও, কিন্তু Shakib Khan চিৎকার দিয়েছে জাস্ট ওয়াও না, Shakib Khan চিৎকার দিয়েছে মানে দুই বাংলা চিৎকারে সকলে মানে স্তব্ধ হয়ে গেছে। মানে মানে এই যে এই যে অভিনয়ের যে একটা স্কেল এবং শুটিং এর যে আপনার কালার গ্রেডিং, একই সাথে rayhan Rafi র যেই সুন্দর মেকিং, সবকিছু মিলিয়ে Toofan তো তুফানি তাণ্ডব চালাবেই, স্বাভাবিক, কিচ্ছু করার নেই। এখন Toofan এর কাছে কিন্তু কারো কথা চলছে না, এখন Toofan তুফানই চলছে। শুধুমাত্র ইউটিউব কন্টেন্ট না, আপনি ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু শুধু Toofan Toofan Toofan. মানুষ কথা বলতে না চাইলেও অটোমেটিক Toofan নিয়ে কথা বলতে আসছে। কেউ নেগেটিভ comment করতে বললেও তিনি কিন্তু নেগেটিভ ভাবেই Toofan কে প্রেজেন্ট করছে, কিন্তু কথা একটাই, Toofan, সেটা নেগেটিভ হোক এখন পজিটিভ হোক। এখন এই Toofan নিয়ে এত বেশি হাইপ, এই হাইপ থামানোর জন্য আর কিচ্ছু করার নেই। এখন এটা মাস্ট যে Toofan এর কাছে আর কোনো সিনেমা টিকবে না, not khadan, not জিতের boomerang. যাই হোক দর্শক, আজকের ভিডিওটা কেমন হলো এবং Toofan সিনেমা কি কারা কারা দেখবেন, আমার যদি নারায়ণগঞ্জে কেউ থেকে থাকেন অবশ্যই আমার comment বক্সে comment করবেন, কেননা আপনাদেরকে নিয়ে কিন্তু আমি Toofan সিনেমা দেখবো। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।